আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর একটাই রিকোয়েস্ট করবো সবাইকে, আমাকে মনে রাখেন, মানে ভুলে যায় না সবাই। ভালো থাকেন সবাই, Thank You.
বিশ্বকাপ থেকে বাদ পড়ে ঠিক এভাবেই কান্নায় ভেঙে পড়েছিলেন তামিম ইকবাল। নিজের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে লাইভে এসে জানিয়েছিলেন তার দুঃখ কষ্টের কথা এবং বিসিবি তার সাথে কী কী অন্যায় করেছে সেই সব কথাও তুলে ধরেছিলেন তিনি সেই কাঙ্ক্ষিত লাইভে। এবার টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ পড়ে তামিম ইকবালের দেখানো সেই পথেই হাঁটলেন স্টিভেন স্মিথ। তামিম ইকবালের মতো একই ড্রেস একই ক্যাপ মাথায় দিয়ে লাইভে এসে তার দুঃখ কষ্টের কথা জানালেন। তামিম ইকবালের মতোই বাংলা ভাষায় বললেন, আমাকে ভুলে যাইয়েন না, মনে রাখিয়েন। তবে হাস্যকর বিষয় হচ্ছে বাস্তবে এমনটার কিছুই ঘটেনি। সোশ্যাল মিডিয়ায় তামিম ইকবালের মতো করে স্টিভ স্মিথকে যে কথাটা বলতে শোনা যাচ্ছে এটি সম্পূর্ণটাই এআই দিয়ে বানানো। স্টিভেন স্মিথ কখনোই লাইভে এসে এইভাবে কথা বলেননি। ভাইরালকৃত এই ভিডিওটি একটি এআই কন্টেন্ট। দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মতামত কি আমাদের কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।